শুভ বিকেল বন্ধুরা। সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, তোমাদের সঙ্গে ইন্ট্রোটা শেয়ার করতে পারিনি। আর হঠাৎ করে দেখো কত দূর থেকে আমার সঙ্গে দেখা করার জন্য এসছে।
নমস্কার সবাইকে।
তো প্লিজ সবাই একটু সাপোর্ট করো। আর দিদিভাইয়ের মুখ থেকেই শুনে নাও নামটা।
আমার নাম হচ্ছে জুন পাটনি, আমার চ্যানেলের নাম হচ্ছে জুন পাটনি, তিনশো পঁচাশি কে ভিউজ। আর হচ্ছে আমার একটু সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। আর ভিউজ হয় না অ্যাকচুয়ালি, দিদিভাইয়ের কাছে এসেছি এর জন্য, হেল্পের জন্য, আর মানে একটু হেল্পের জন্য এসেছি আর কি।
ওটাই আর কি, সবাই একটু সবাইকে সাপোর্ট করো, আর তোমাদেরও সাপোর্ট করবে।
হ্যাঁ হ্যাঁ,
এই দিদিভাইয়ের থেকেও ফুল সাপোর্ট পেয়ে যাবে
আমাকে সাপোর্ট করো, আমিও ভীষণভাবে সাপোর্ট করবো সবাইকে।
একদম। সবাই সবাই পাশে থাকো, সবাই এভাবেই এগিয়ে যাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর তোমাদের সাপোর্ট আর ভালোবাসার জন্য আমাকে এত এত মানুষ চিনছে, জানতে পারছে, একদম খুব খুব ভালো লাগে জানো।
হ্যাঁ হ্যাঁ, ভীষণ ভীষণভাবে। আর খুব ভালো ব্যবহার, ভীষণই ভালো।
আর কেউ এলে না ভীষণ খুশি লাগে আমার তো মনে, মানে ভীষণ আনন্দ হয় যে কেউ এত দূর থেকে আমার সঙ্গে দেখা করতে আসছে, এই ভেবে আমার ভীষণ আনন্দ হয়। আমি জানি না তোমাদের কি হয়।
অ্যাকচুয়ালি মানুষ হেল্পের জন্যই আসে, আর ভালোবাসা পেলে সেখানে তো যাবেই মানুষ।
অবশ্যই আমি জানি না আমি কেমন ব্যবহার করতে পেরেছি।
ভীষণ ভীষণ ভালো। তোমরাও এসো, যার হেল্পের প্রয়োজন আছে, ভিউজের প্রয়োজন আছে, সাবস্ক্রাইবের প্রয়োজন আছে, তুমি এই দিদিভাইয়ের কাছে এসো সবাই। আমি আশা করব খুব খুব, আমি তো হেল্প হয়ে হেল্পফুল হয়েছি, কিন্তু তোমরাও হবে।
অবশ্যই।